সেরকমই আছে। যদি আচারটা ভালো লেগে। বন্ধুরা, আজ বানাতে চলেছি এই তেলের ঝামেলা ছাড়া আমের আচার। খুব কম মশলার মধ্যে আমের আচার বানাতে চলেছি। আমগুলো আমি এখন কাটবো, খোলা ছাড়াবো এখন। আমগুলো ছাড়ানো হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আমি আজকে দুটো আমের আচার করব। আমগুলো ভালো করে আমি প্রথমে ধুয়ে নিচ্ছি। আমগুলো ধোয়া হয়ে গেছে। আমগুলো আমি কচি কচি করে কেটে নেবো এখন। তোমরা ছুরির সাহায্যে কাটলে ভালো হয়, আমি ছুরির সাহায্যে কাটবো না, আমি বটির সাহায্যে, বটি দিয়ে কেটে নিচ্ছি। তোমরা ছুরি দিয়েও কাটতে পারো। দেখো এরকম করে কেটে কেটে নিতে হবে কচি কচি করে। দেখো বন্ধুরা, আমার আমটা কচু কচু করে কাটা হয়ে গিয়েছে। এবার আমি ওতে চিনি দিয়ে দেবো, জল দেবো না, জল দিতে দেওয়া যাবে না, এবার শুধু জাস্ট চিনি দেবো। এবার চিনি দিয়ে ভালো করে ঘেঁটে জলটা যতক্ষণ না বার হবে ততক্ষণ কিছু করবো না, রেখে দেবো। জল যতক্ষণ না বার হবে আমি এরকম করে রেখে দিলে জলটা বার হয়ে যাবে। জলটা যতক্ষণ না বার হবে ততক্ষণ কিছু করবো না। জলটা বার হয়ে গেলে তারপরে এরকম করে ভালো করে ঘেঁটে নিতে হবে, নিয়ে রেখে দিতে হবে। দেখো বন্ধুরা, আমের জলটা, সেই চিনির জলটা বার হয়ে গিয়েছে। এবার আমি কড়াই ঢেলে দেবো। আমি কড়াই ঢেলে দিয়েছি। দেখো বন্ধুরা, আমটা একদম ইয়ে হয়ে গেছে, ফুটে গেছে, কোনো জল দেওয়া যাবে না, জল ছাড়া। আমটা এরকম ভালো করে ফুটে গেলে আঁচটা কমিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, আমি একটু ঝালের গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচের মতো। তারপরে একটু হলুদ দেবো রং আসার জন্য, অল্প অল্প দিতে হবে।